আমি এখানে বসে থাকতে পারবো না, আমার বাসায় থেকে ফোন আসতেছে, আমার জামাই ফোন দিতেছে, তুমি আমাকে ছেড়ে দাও। সে বলল না, তোমাকে আমি ছাড়বো না। আর সে আমাকে ডাকছে হলো, আমিও যে বলছি যে বিয়ে কবে করবে, বিয়ে করবে কি করবে না। ও বললো যে আচ্ছা ঠিক আছে, তুমি আসো, তোমার সঙ্গে কথা বলবো। তারপরে আনলো, আনার পরে উনি বোঝেন তো একা একটা ফ্ল্যাট রুমে খালি বাসা থাকলে কি করতে পারে। যাই হোক, যে করছে করছে, করার পরে আমি আমার বাসায় চলে আসলাম। চলে আসার পর ও মানে আমাকে বলতেছে যে, আমি জিজ্ঞেস করছি যে তুমি কি আমাকে বিয়ে করবে না, তুমি আমাকে জোর করে এইসব কাজগুলো যে করলা। সে বললো তুমি বাসায় যাও, আমি পরে বলবো, ফোনে বলবো। এটা বলে আমি আবার বাসায় চলে আসলাম। চলে আসার পর ও আমাকে ফোন দিল। ফোন দেওয়ার পরে সে আমাকে বলতেছে আজকের পর থেকে তুমি আমার আশা কখনো করিও না। আমি কই কেন আশা করব না, আমার জীবনে যা কিছু আছে তোমাকেই তো সবকিছু দিলাম, তারপরে তুমি আমার সাথে এরকম করতেছো কেন বলো, এরকম করো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, বুঝছো। সে বলে কি যে না, আমি তোমাকে চাই না, আমার যা কিছু পাওয়ার আমি পেয়েছি, আর তোমাকে চাই না। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আপনাদের মাঝে আবার আসলাম আমার জীবনের কষ্টের একটা ভিডিও নিয়ে। তো সবাই মনোযোগ দিয়ে শুনুন। সেটা হচ্ছে যে আমার পারিবারিকগতভাবে আমাদের একটা বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে আমার স্বামী হলো ব্যবসা বাণিজ্য করে। ব্যবসা বাণিজ্য করে উনি ভালোই আমাদের দিনকাল যাচ্ছে, কিন্তু আমাদের ছেলে মেয়ে নেই, আমাদের ছেলে সন্তান হয়নি এখনো। তারপরে দেখা গেছে বেশিরভাগ সময় আমার হাজবেন্ড বাইরে থাকে, মানে ব্যবসা বাণিজ্য করলে যাওয়া হয় আর কি। কখনো কোনো এক সময় সকালবেলা তাড়াতাড়ি একটু মালপত্র আনতে যাওয়া হয়, তো কখনো দেখা গেছে বাজারে থেকে আসতে একটু দেরি হয়, দোকান গোছান লাগে, করা লাগে, বিভিন্ন ধরনের কাজকর্ম করা লাগে, তো এই জন্য দেরি হয় ওনার একটু। আর হে সকালে ভোরে 5টা বাজে যায়, আর আসে হে রাত 12টা 1টা 2টা 3টা বাজে, এরকম তার হয়ে যায় আর কি। তো এক সময় দেখা গেছে আমার মোবাইলে ফেসবুকের থেকে একটা রং নাম্বারে কল আসে। ফেসবুকের থেকে ওনার সাথে পরিচয় হয়েছে। সেখান থেকে হওয়ার পরে ওনার সাথে আমি কথাবার্তা বলি। কথাবার্তা বলতে বলতে ওনার প্রতি আমার একটু মায়া লাগে যায়, সেও আমার প্রতি মায়া লাগে যায়। তার সঙ্গে আমি কথা বলতে বলতে তারপরে দেখা গেছে এরকম আমার স্বামী তো বাসায় থাকে না, তো এই জন্য ওনার স্বামী ওনাকে দিয়ে আমি একটু কথা বলতাম, সময় কাটাতাম আর কি। তারপরে দেখা গেছে উনি কথা বলতে বলতে অনেক কথা বলছে। বলার পর উনি আমার একদিনকে বলল যে তুমি একটু এদিকে আসো। আমি বলছি কেন যাব? সে বলল যে তোমাকে আসতে বলছি আসো। তারপরে যাই হোক ওদিনকে আর আমি যাই নাই, আমার হাতে অনেক কাজ ছিল, বাসার মধ্যে তো অনেক কাজ ছিল। তারপর উনি আমাকে ফোন দিয়ে বলল যে আচ্ছা ঠিক আছে, তুমি আসো নাই কেন, কি হয়েছে বলো। আমি বলি যে না আমার কিছু হয়নি, আমি এভাবেই যাইনি, যাব অন্য এক সময় যাব। পরে এটা বলার পর সে বলল কি যে ঠিক আছে সমস্যা নাই। তারপরে এর মধ্যে দেখি আমি বলতেছি, এর মধ্যে আমার হাজবেন্ড বাসায় চলে আসছে। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে এখন রাইখা দিই, পরে কথা বলবো, আমার হাজবেন্ড আসছে। তো আমার হাজবেন্ড আবার এই কথা শুনে লাইছে যে সে বলতেছে তুমি কার সঙ্গে কথা বলো? আমি কই না তো কার সঙ্গে না, আমার ভাই। তোমার ভাই দেখি তো তোমার ভাই কেটা। তারপরে ওর মনের মধ্যে অত দোষ ছিল না, ও খুবই একটা ভালো একটা মনের মানুষ ছিল। তো আমি আবার ওর সাথে পলায় পলায় প্রতিদিন ভিডিও কলে কথা বলতাম। কথা বলতে বলতে ওর সাথে আরো আরো মায়া লাগে গেছে। মানে ওদের বাড়িতে এই সমস্যা ওই সমস্যা, সেটা আমাকে সবকিছু ওই ছেলেটা শেয়ার করতো। আর আমার বিষয়গুলো আমি সবসময় তাকেও শেয়ার করতাম যে না দেখো আমার একটা হাজবেন্ড পেয়েছি, আমার ভাগ্য গুণে অনেক সুন্দর অনেক ভালো। সে বলতো কি যে দেখো এরকম ভালো দেখায় পরে খারাপ হয়ে যাব, মানে আমার মাথার মধ্যে ওই আর কি করে দিচ্ছে। বলতো যে তোমার জামাই ভালো না, তোমার জামাইকে আমি তোমার বিয়ার আগের থেকে চিনি, তোমার জামাই এরকম ওরকম করে। তো দেখা গেছে এরকম অনেক সময় তো হয়, মানুষের কান কথা শুনে নিজের জীবন নষ্ট করে। তো আমি মানুষের কান কথা শুই না, আমি ভাবি নাই কখনো, ঠিক আছে, কিন্তু মানুষে আমাকে বলছে কান কথা বইলা। তারপরে যে বলছে কি যে আমার স্বামী নাকি করে সম্পর্ক করে অন্য কোনো মেয়ের সাথে। আমি বলছি যে ঠিক আছে ও সম্পর্ক করে করুক, আমিও করব। তারপরে দেখা গেছে এই ছেলেটার সঙ্গে তো আমার ফেসবুকে তো পরিচয়, আমার স্বামী তো জানতো না। তারপর একদিন আমার হাজবেন্ডের সঙ্গে আমার সঙ্গে ঝগড়া বাজছে, ঝগড়া বাজার পর ওরা আমি আর কি অনেক কথা বলছি। তারপর ও আমাকে জড়ায় ধরে অনেক কান্না করছে, যেন ও বলতেছে দেখো তুমি আমাকে ছাড়া চলে যাও না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, এটাও বলছে। তারপর আমি ওরে না পাত্তা দিলাম না। পাত্তা না দেওয়ার কারণে আজকে দেখেন ওই ছেলেটা আমারে আবার ফোন দিয়া মানে বলতেছে তুমি একটু আসো। তারপর আমি গেলাম ওর কাছে, মানে ও আমাকে যেখানে যাইতে বলছে আমি সেখানেই গেছি। যাওয়ার পরে ও আমার অনেক কথাই বলছে, বলতেছে যে একটু এদিকে আসো। গেলাম, মানে ও যেখানে যাওয়ার কথা বলে আমি সেখানেই যাই।
গেলাম, যাওয়ার পরে একটা খালি একটা ফ্ল্যাট রুম আর কি, ওই ফ্ল্যাট রুমের ভিতরে আমাকে নিল। নেওয়ার পর আমি বললাম যে তুমি আমাকে এখানে আনছো কেন? সে বলে কি যে আনছে, চুপ করে বসে থাকো, এত কথা বলো কেন? আমি বললাম যে দেখো আমি এখানে বসে থাকতে পারবো না, আমার বাসায় থেকে ফোন আসতেছে, আমার জামাই ফোন দিতেছে, তুমি আমাকে ছেড়ে দাও। সে বলল না তোমাকে আমি ছাড়বো না। আর সে আমাকে ডাকছে হলো, আমিও যে বলছি যে বিয়ে কবে করবে, বিয়ে করবে কি করবে না। ও বললো যে আচ্ছা ঠিক আছে তুমি আসো, তোমার সঙ্গে কথা বলবো। তারপরে আনলো, আনার পরে উনি বোঝেন তো একা একটা ফ্ল্যাট রুমে খালি বাসা থাকলে কি করতে পারে। যাই হোক যে করছে করছে, করার পরে আমি আমার বাসায় চলে আসলাম। চলে আসার পর ও মানে আমাকে বলতেছে যে, আমি জিজ্ঞেস করছি যে তুমি কি আমাকে বিয়ে করবে না, তুমি আমাকে জোর করে এসব কাজগুলো যে করলা। সে বললো তুমি বাসায় যাও, আমি পরে বলবো, ফোনে বলবো। এটা বলে আমি আবার বাসায় চলে আসলাম। চলে আসার পর ও আমাকে ফোন দিল। ফোন দেওয়ার পরে সে আমাকে বলতেছে আজকের পরিস্থিতি তুমি আমার আশা কখনো করিও না। আমি কই কেন আশা করব না, আমার জীবনে যা কিছু আছে তোমাকেই তো সবকিছু দিলাম, তারপরে তুমি আমার সাথে এরকম করতেছো কেন বলো? এরকম করো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, বুঝছো? সে বলে কি যে না আমি তোমাকে চাই না, আমার যা কিছু পাওয়ার আমি পেয়েছি, আর তোমাকে চাই না। আমি বলি যে না দেখো এরকম কিছু করো না, এরকম কিছু করো না তুমি আমার সঙ্গে, তুমি আমাকে বিয়ে করো। আর আমি আমার এই মুখ আমার স্বামীকে আমি কিভাবে দেখাবো, কিভাবে দেখাবো এই মুখ বলো? আমার স্বামী যদি কখনো কোনো সময় যদি জানতে পারে আমার কি রাখবে তার কাছে? কখনো কোনো দিনও রাখবে না, সে তো আমাকে ছাইড়া দিবে। তারপরে দেখা গেছে যাই হোক ওকে আমি ভোলার জন্য আস্তে আস্তে অনেক চেষ্টা করতেছি, ভুলতে পারতেছি না। তারপরে কি করলাম, আমার স্বামী দেখি ওর চেয়ে বেশি অনেক অনেক ভালোবাসে, ভালোবাসে। আমি দর্শক হচ্ছে কি মানুষে বলে না লোভে পাপ পাপে মৃত্যু, তো স্বামী থুইয়া যে পরকিয়া করবে তার জীবনে কপালে এরকমই হয়। স্বামীকে বিশ্বাস করো, মানুষের কান কথা কানে দিও না, নিজে চোখে যা দেখিবা তা করিবা, পরের কথা কানে দিও না। তো সবাই যার যার স্বামী আছে সে স্বামীকে ভালোবাসো, মন থেকে ভালোবাসো, বিশ্বাস রাখো, একদিন সফলতা হবে। মানুষের কান কথা না শুনিয়ে সুন্দরভাবে ঘর সংসার করো। আর সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।